৬ নং নোয়াখালী মডেল ইউনিয়ন পরিষদের আব্দুল্লাহপুর গ্রামে তিতুমীর গাজীবাড়ি রোডের রাস্তা পুনর্নির্মাণ কাজ চলছে। রাস্তাটি আব্দুল্লাহপুর গ্রামের ঐতিহ্যবাহী বাসী খন্দকার জামে মসজিদের সঙ্গে সংযুক্ত। প্রতিদিন শত শত মানুষ এই রাস্তা ব্যবহার করেন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, রাস্তাটি দীর্ঘদিন ধরে সোলিং অবস্থায় ছিল। বর্ষা মৌসুমে হাঁটুর সমপরিমাণ পানি জমে যেত, ফলে সাধারণ মানুষের চলাচল ব্যাহত হতো। প্রায় 2 যুগ ধরে সড়কটি অবহেলিত অবস্থায় পড়েছিল। এলাকাবাসীরা জানান, বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলোতে বিভিন্ন প্রার্থী এই রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো কাজ হয়নি। প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ ছিল উন্নয়ন। তবে বর্তমান চেয়ারম্যান মাওলানা ইয়াসিন আরাফাত দায়িত্ব গ্রহণের পর প্রতিশ্রুতি অনুযায়ী উদ্যোগ নেন। তাঁর তত্ত্বাবধানে রাস্তাটিতে কংক্রিট ঢালাইয়ের কাজ চলছে। স্থানীয়রা বলেছেন, দীর্ঘদিনের ভোগান্তির পর অবশেষে তারা একটি টেকসই সড়ক পেতে যাচ্ছেন। কাজ শেষ হলে এলাকাবাসীর যাতায়াতের ভোগান্তি কমবে বলে আশা তাদের। INSAI News, Gazi Nakibul Haque, Noakhali.